আত তারগীব ওয়াত্ তারহীব, ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরী, বারো নম্বর হাদিস। অধ্যায় ইখলাস, পরিচ্ছেদ এক, ইখলাস, সত্যবাদিতা ও সৎ নিয়তের প্রতি উদ্বুদ্ধকরণ। বারো। সহি। আনাস বিন মালেক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাবুক যুদ্ধ থেকে ফিরে এলাম। এ সময় তিনি বললেন, আমাদের পশ্চাতে কতিপয় লোক মদিনায় রয়ে গেছে। আমরা এমন কোনো পর্বতময় পথ ও উপত্যকা অতিক্রম করিনি যেখানে তারা আমাদের সাথে ছিল না, অর্থাৎ আমাদের বরাবর প্রতিদান লাভ করেছে, কেননা ওজর তাদেরকে বের হতে বাধা দিয়েছে। বুখারি দুই আট তিন নয়। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারি ও আবু দাউদ, তবে আবু দাউদের বর্ণনা এভাবে: নবী সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেন, তোমরা মদিনায় একদল লোককে ছেড়ে এসেছ। তোমরা যে পথই চলেছ, যে অর্থই খরচ করেছ এবং যে উপত্যকায় পাড়ি দিয়েছ, তারা তোমাদের সাথেই রয়েছে। তারা প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, কিভাবে তারা আমাদের সাথে থাকল অথচ তারা মদিনাতেই রয়েছে? তিনি বললেন, এই কারণে যে অসুস্থতা তাদেরকে তোমাদের সাথে থাকতে বাধা দিয়েছে। আবু দাউদ দুই পাঁচ শূন্য আট। হাদিসের মান সহি।